আমরা যদি মা দুর্গার ঘটনাকে দেখি, তাহলে আমরা নবমীকে যদি রিপ্রেজেন্ট করি নাম্বার 9, তার মানে দেখো সেই একটা বিষয় হচ্ছে যে মা দুর্গা বৃত্তাসুরকে তিনি 10,000 বছর ধরে তিনি যুদ্ধ করেছিলেন এবং বৃত্তাসুরকে তিনি বধ করেছিলেন। তার মানে তিনি যে বধ করলেন, তিনি তিনটে লোক, স্বর্গ, মর্ত, পাতাল। এবার দেখো আমাদের এখানে আমরা স্বর্গ, মর্ত, পাতালকে দেখি ঠিকই, কিন্তু সেই স্বর্গ, মর্ত, পাতালকে আমরা অ্যাসোসিয়েট কার সাথে করি? আমরা অ্যাসোসিয়েট করি তিন লোক। তাহলে তিন লোক মানে বডি, স্পিরিট, মাইন্ড, মানে যেটা আমার শরীরের মধ্যে বসে রয়েছে। আজকে আমাদের অ্যাস্ট্রোলজারদের কাজ কি? বা আমরা যখন একজন আমাদের কাছে আসেন, তাদেরকে আমি বলি আপনার বডি ঠিক করুন, আপনার মাইন্ড ঠিক করুন, আপনার স্পিরিট ঠিক করুন। এবার স্পিরিটের কারক গ্রহকে, স্পিরিটের কারক গ্রহ হলেন রবি, আর রবি হলেন আত্মা, আর চন্দ্র হলেন জীবাত্মা। তো আজকে এই যে আমাদের জীবন ধারণের যে শৈলী, আমরা ব্যর্থ তো হব, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা আবার উঠব কি করে? মা দুর্গা কিন্তু আমাদেরকে সেটাই শেখান। আজকে মা দুর্গা মহিষাসুরকে যখন বধ করছেন, তিনি বধ করছেন না, তিনি অসুর বধ করছেন। তার মানে আমার ভেতরের যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটিকে বধ করার কথা বলা হচ্ছে। তা আমার মনে হয় কোথাও না কোথাও মা দুর্গার প্যান্ডেলে তো আমরা যাবই, কিন্তু আমরা কোথাও না কোথাও নিজের মধ্যে যে নেগেটিভিটিকে পুষছি, আমাদের সেই নেগেটিভকে দূর করার যে পন্থা, সেই পন্থাকে যদি আমরা অবলম্বন করতে পারি এবং সেটা যদি এই দুর্গাপুজো থেকেও শুরু করতে পারি, মানে যারা যারা এখনও শুরু করেননি তারা যদি এই দুর্গাপুজো থেকে শুরু করেন, আমার মনে হয় কোথাও না কোথাও দুর্গাপূজার আসল মিনিংটা স্টার্ট।